হাই গাইস, তো আমি এখন আছি চুনাখালী ফেরিঘাট। তো এই ফেরিঘাট থেকে আমি এখন যাব চুনাখালী বাজার। তো আস্তে আস্তে করে আমি ফেরিঘাট থেকে উপরে গিয়ে তো বাজারে যাব। তো বাজারের দিকটা আমি এখন যাচ্ছি। তো আজকের বুধবার, আজকের প্রত্যেক দিন প্রত্যেক বুধবার এখানে বাজারটি হয়। তো এই সপ্তাহে একদিনই বাজার হয়, সেটা হচ্ছে বুধবার। প্রত্যেক বুধবার করে এখানে বাজার হয়, বাদ বাকি সপ্তাহে কোনো দিন বাজার হয় না এখানে। আর এই বাজারে ঢুকেই দেখতে পাবে পেলাম আমি তো কিছু এখানে তেলে ভাজা বিক্রি হচ্ছে। তো এর পাশেই দেখতে পাচ্ছ এখানে তো এর পাশেই দেখতে পাচ্ছ এখানে কিছু মানে ফল বিক্রি হচ্ছে। তার পাশে দেখতে পাচ্ছ কিছু মুরব্বা আছে, অনেক রকম মিষ্টি খাবার এনার কাছে আছে, চপ আছে, ঝুরি ভাজা। তো এখানের কাছে পাশেই দেখতে পেলাম এখানে শাক আলু বিক্রি হচ্ছে, গাজর বিক্রি হচ্ছে, পটল, সব সবজিগুলো এখানে ফ্রেশ একদম। মানে এখানে করে লোকাল চাষিরা চাষ করে সেই সব সবজিগুলো এখানে বিক্রি হয়। আর তোমরা যদি এই বাজারে আসো, কীভাবে আসবে? তো তোমরা যদি শিয়ালদা থেকে আসো চুনাখালী বাজারে আসতে, তাহলে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে চলে আসবে। তো ক্যানিং থেকে চুনাখালী বাজার আসার জন্যে এখানে বাস আসছে বা অটো আসছে, টোটো আসছে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু হাঁস মুরগির বাজার। তো এখানে দেখতে পাচ্ছ কিছু হাঁস মুরগি বিক্রি হচ্ছে। তো এখানে কিছু মুরগি বাচ্চা এগুলো আছে, আর এখানে হাঁস বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ। সব এগুলো দেশি হাঁস, দেশি মুরগি এগুলো। তো এখানে দেখতে পাচ্ছ এই একটা সাইটের মধ্যে, মানে বাজারের একটা সাইডে এগুলো হাঁস মুরগি বেরোয় বাজারের মধ্যেই কিন্তু। তো দেখতে পাচ্ছ এখানে তো বাজারে মানে আজকে মোটামুটি মোট ভালোই ভিড় হয়েছে। তো যেহেতু এখন সাড়ে তিনটে বাজে, এই বাজারটা চলে মূলত সকাল থেকে বাজার চলে, বুধবার দিন সপ্তাহে একদিনই হয় বাজার, সেটা হচ্ছে বুধবার। তো মানে বাজারে ভালোই আজকে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, বাজারটা অনেকটাই বড়।
চুনাখালী বাজার। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।